পুচকি পুচকি কোথায় গেলি? এই দেখ তোর জন্য আমি কি এনেছি।
কি হয়েছে? কি রে মা? ওয়াও, তুমি আমার জন্য ব্যাট বল এনেছো। ইয়ে, ব্যাট বল খেলবো।
এই ব্যাট বল না এটা।
মামা দাও, আমি ব্যাট বল খেলবো, দাও।
এই আমার কথা শোনো, এটা ব্যাট বল না পুচকি।
তাহলে এটা কি? এটা তো ব্যাট বল, এটা ব্যাট আর এটা বল।
এই ওইটা আখ আর ওটা লেবু, ওটা ব্যাট বল না।
কি এটা আখ আর লেবু?
হ্যাঁ ওটা খায়।
এটা খাবো?
হ্যাঁ আখটা ছাড়িয়ে খা, লেবুটা কেটে খা।
ও, আমি তো প্রথমে দেখে ভাবলাম যে এটা ব্যাট আর বল।
হ্যাঁ তোর তো এতদিনে এই বুদ্ধি হলো, তুই ব্যাট কাকে বলে চিনিস না আর আখও কাকে বলে চিনিস না। ওটা ছাড়িয়ে খেয়ে নে।
ঠিক আছে, আমি খাই। হুম। ও মামা, তোমার হাতে এগুলো কি?
এই পুচকি, এগুলি গলার হার, প্রত্যেকটা দিন পুজোতে এক একটা ড্রেস পরবো আর তার সঙ্গে ম্যাচিং করে পরবো।
তাই নাকি?
হ্যাঁ
মামা, আমার তো একটাও হার কেনা হয়নি, আমাকে একটা দাও না।
তুই নিবি একটা? ঠিক আছে নিয়ে নে।
হ্যাঁ। উম, এইটা নেবো। ওয়াও, খুব সুন্দর। ও মা, ও মা, আমি তো রোজই ঘুরতে বেরোবো পুজোতে, একটা পরে কি রোজ রোজ যাওয়া যায় নাকি?
এই কি হলো?
আরো একটা নি না।
আরো একটা নিবি?
হ্যাঁ।
ঠিক আছে নিয়ে নে।
উম, ও
ঠিক আছে এবার তাহলে আমি যাই।
ও মা, ও মা, আমার এখানে তো আরো অনেকগুলো আছে, আমাকে আরো একটা দাও না।
এই কি হলো? আরো একটা নিবি?
হ্যাঁ ঠিক আছে, তো তোমারও তিনটে আমারও তিনটে হয়ে যাবে।
এই নে। ঠিক আছে আর চাইবি না।
হুম। ও মা, ও মা, মা একটু দেখি।
এই আবার কি হলো?
এই প্রজাপতিটা কি ভালো লাগছে মা, আমার নি না মা।
ঠিক আছে নিয়ে নে, আর চাইবি না, দুটোই আছে।
হুম। ও মা, ও মা, মা আমার এরকম না, আমার একটাও হার নেই, এটা নি না।
এই কি হয়েছে আবার? নিয়ে নে। একটা একটা কথা সবই নিয়ে নিলি, তাহলে আমি এবার কি পরবো?
তুমি এটাও পরতে হবে না, এটা আমি পরবো, তুমি ঘরে গিয়ে গাঁদা ফুলের মালা পরে বসে থাকো।
হ্যাঁ হ্যাঁ, আমি গাঁদা ফুলের মালা পরে বসে থাকবা, তুই সব হারগুলো নিয়ে এলি?
হ্যাঁ হ্যাঁ, এগুলো আমি পরবো।
দাঁড়া তোকে দেখাচ্ছি মজা।
এই লিপস্টিকটা পরবো? না পরবো না। তাহলে এই লিপস্টিকটা পরবো? না এটাও পরবো না। তাহলে এই লিপস্টিকটা পরবো? না এটাও পরবো না। তাহলে এই লিপস্টিকটা পরবো? না পরবো না। তাহলে এই সুন্দর লিপস্টিকটা পরবো? না এটাও পরবো না। তাহলে এই লিপস্টিকটা পরবো? না এটাও পরবো না। তাহলে এই লিপস্টিকটা পরবো? না এটাও পরবো না।
এই সেই থেকে কি পরবো না পরবো না করছিস, সব পরবো পরবো।
আমার এতগুলো লিপস্টিক।
এই পুচকি পুচকি।
মামা আমাকে ক্ষমা করে দাও, মামা আমাকে ক্ষমা করে দাও, আমি আর কখনো করবো না, আমি কখনো করবো না।
এই কেন তুই কি করেছিস?
মামা আমাকে ক্ষমা করে দাও প্লিজ, মামাকে মেরো না, মেরো না, আমাকে ক্ষমা করে দাও।
আরে তুই কি করেছিস, তোকে ক্ষমা করবো কেন?
মামা আমি পরের বার থেকে আর এরকম কখনো করবো না। মামা তুমি
আরে তুই কি করেছিস সেটা তো বলবি।
মামা আমাকে ক্ষমা করে দাও, আমি তোমাকে রসগোল্লা খেতে দিইনি বলে তুমি আমার জন্য ডান্ডা নিয়ে এসছো, আমাকে মারবে বলে। মামা আমাকে ক্ষমা করে দাও, আমি কখনো করবো না।
এই এগুলি ডান্ডা না, আমি তোকে মারবো না। এ পুচকি, এগুলি তো আখ, এগুলি আখ, এগুলি ছাড়িয়ে খেতে হয়।
কি আখ? আমি তো ভাবলাম ওগুলো ডান্ডা, আমি তোমাকে রসগোল্লা খেতে দিইনি বলে তুমি আমাকে এসে মারবে,
হ্যাঁ দেখ, এগুলি তো আখ, আমি তোর জন্য এসেছি খাবি বলে।
তাই নাকি?
ধর দেখ, দে মিষ্টিটা দে আমার হাতে, ওগুলি খা,
হুম ভাই ঠিক আছে।
ছাড়িয়ে ছাড়িয়ে খা, ঠিক আছে? পুচকি একটা লেবু নেবে?
নেব না, না
নেবে না। পুচকি তালে দুটো লেবু নেবে?
নেব না, না
নেবে না। পুচকি তালে তিনটে লেবু নেবে?
নেব না, না
নেবে না। পুচকি তালে চারটে লেবু নেবে?
নেব না, না
নেবে না। পুচকি তালে পাঁচটা লেবু নেবে?
নেব না,
পাঁচটা লেবু নেবে না।
না
পুচকি তালে ছটা লেবু নেবে?
নেব না, না।
নিবি না। এই ছ ছখানা লেবু দিলাম, নিবি না যখন দে আমাকে, দে, আমি বোনকে সব রস করে খাওয়াবো, দে।
পুচকে একটা দুটো তিনটে লেবু না, পুচকি ছ ছখানাই লেবু নেবে।
এই তো বললি নেবো না নেবো না, এখন ছ ছখানা লেবু নেবে।
আমি তো তোমার সঙ্গে একটা লেবুগুলো নিয়ে মজা করছিলাম।
তোকে মজা করাচ্ছি দাঁড়া, সব সময় মজা করা।